আর যদি বলেন বিএনপি শিখছে কার থেকে? আওয়ামী লীগের থেকে। বিএনপি শিখছে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ শিখছে, তার মানিটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল, মুদ্রার একই টপি। এরা কারা? এরা সত্তরের একই সাথের লোক, এরা একাত্তরের একই সাথের লোক, দুই সাপের একই বিষ। শেখ সাহেব কি বলেছেন? সাড়ে সাত কোটি বাঙালি, আট কোটি কম্বল, আমার কম্বলটা নয়, সেটাও চুরি হয়ে গেছে। শেখ সাহেব কি বলেছেন? সবাই পেয়েছে স্বর্ণের খনি, তৈলের খনি, আমি পেয়েছি চোরের খনি। এই চোরের খনিরা চুরি করবে না, ভালো কিছু উপহার দেবে, চিন্তা আছেন নাকি? এই দোষ সব আপনাদের, এই সব পাবলিকের দোষ। বিশ্বাস করেন, আমি নেতাদের কোনো দোষ দেই না, এই সব দোষ এই ভোটারদের। আজকে বাংলাদেশের অবস্থাটা কি বলতাম যে আপনারা এত দরদ কেন? জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম, গুলিটার সামনে ছিলাম, ট্যাঙ্কের সামনে ছিলাম, এজন্য আমার দরদ বেশি। যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না, যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না, যারা বুলেটের সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না। আমরা বুলেটের সামনে ছিলাম, কাজে ব্যথা আমাদের, কথা বলার দায়িত্ব আমাদের, কথা বলার অধিকার আমাদের। আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না, খবরদার। এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে, যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে। আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে বের হতে পারতেন না। আপনাদের কুয়ার সম্পর্কে আমাদের জানা আছে। আপনার নেত্রীর বালুর ট্রাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না। আমাদের মতো মানুষ, মৌলবী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ছাত্র জনতা, শ্রমিক, মজদুর, কামার, কুলিরা রাস্তায় থাকার কারণে আজকে বড় কথা শিখছেন, বড় কথা বলছেন, লুট করতেছেন, চাঁদাবাজি করতেছেন। আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না, চাঁদা দিতে হয়। আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না, চাঁদা দিতে হয়। আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে। আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম, সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো, এটি আন্দোলন করি নাই।